তো আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আমাদের টাঙ্গাইল জেলা মধুপুর থানা আনারসের জন্য বিখ্যাত। সারা বাংলাদেশে এই টাঙ্গাইল জেলা মধুপুর থেকে আনারস সাপ্লাই হয়, সাপ্লাই দেওয়া হয়। এই যে দেখেন, আজকে আসছি আনারস বাগানে। বিশাল আকৃতির একটা আনারস বাগান এবং মাঝখানে মাঝখানে পেঁপে গাছ আছে, পেঁপের বাগানও আছে। তো আনারসগুলা মোটামুটি বেশ পরিপক্ক হয়ে গেছে। এটা আর প্রায় পনেরো বিশ দিন হলেই মোটামুটি খাওয়ার পর্যায়ে চলে যাবে। তো আসলে অনেকে আমরা আনারস যে খাই, তো মানে কিভাবে আনারস চাষাবাদ করা হয় সে সম্পর্কে অনেকে হয়তো জানি বা জানি না। তো আসলেই দেখেন আপনারা যে আমাদের তালের যে আনারস বাগানের যে আনারসগুলা কিভাবে সারিবদ্ধভাবে লাগাইছে এবং সারিবদ্ধভাবে পরিপক্ক হয়ে আছে। তো যদি মানে কারো সুযোগ হয় আশেপাশে আনারস বাগান দেখার, তাহলে দেখবেন, অবশ্যই ভাল লাগবে।